বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে চান্দেরি সিল্কের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে সোনালি রঙের মধ্যে আছে, কালারটা সোনালি রং। আর এটা হচ্ছে সাদা কালারের মধ্যে আছে। আর এটা গাঢ় সোনালি রং। আর এটা যে হালকা মিষ্টি কালার। আর এটা আর একটা সোনালি কালারের মধ্যে আছে। আর এটা এই যে দেখেন কালারটা এমন হালকা কালার হবে, খুবই পানি পানি বিস্কিট কালার বলবো এটাকে, খুবই হালকা কালার। আর এইটা হচ্ছে যে হালকা মিষ্টি কালারের মধ্যে আছে। এই ড্রেসগুলো হচ্ছে ব্লকের কাজ করে, তারপরে তার মধ্যে আবার হাতের কাজ করা আছে। ড্রেসগুলো আপনারা আবার চাচ্ছিলেন, এটা চলে এসছে, আপনারা আবার নিতে পারেন। এটাই যেমন হবে ড্রেসটা, এটা হবে ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এমন আছে। আর এই সাইডে এই যে হাতার কাজটা যে এমন হবে, এইভাবে হাতার কাজটা। এবং এই সাইডে কাপড়টা আর লাগবে না, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর ব্যাক সাইডে যে এমন হবে, এইভাবে আছে। আর এইটা এবার দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা, এই যে এমন হবে, এই যে এইভাবে আছে। অনেক বড় হবে ওড়নাগুলো, যারা একটু বড় ওড়না খুঁজছেন এই ড্রেসগুলো নিতে পারেন।
আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 2200 টাকা। এগুলো পার্টি ড্রেস। এরকম দামে এই ড্রেসগুলো আপনারা খুব কম জায়গায় পাবেন। আমরা একটু রিজনেবল দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে, এটা এই যে আর একটা কালার, কালারটা হালকা, যারা হালকা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। সিল্কের ড্রেস, চান্দেরি সিল্কের ড্রেস এগুলা। এটা আপনারা চাচ্ছিলেন, এটা আবার এসছে। এই যে এটা হচ্ছে, এই যে ফ্রন্ট সাইডটা এমন হবে, এই যে এমন আছে ফ্রন্ট সাইডটা। আর হাতার কাজটা এই যে এমন হবে, এভাবে হবে হাতার কাজটা। আর ব্যাক সাইডটা যে এমন আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এমন, এই যে এইভাবে আছে ওড়নাটা, অনেক সুন্দর হবে ওড়নাগুলা। এই যে ওড়নাগুলো বড় আছে, অনেক বড় আছে। যারা বড় ওড়না খুঁজছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে, এটা এই যে এমন হবে এটা ড্রেসটা। এই ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেস। অনেক আপুরা পার্টি ড্রেস খোঁজেন যে পার্টি ড্রেস, এইগুলা হবে পার্টি ড্রেস। এই যে এমন হবে, এটা ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর হাতার কাপড়টা এই যে এমন হবে, এভাবে হবে। এবং এই সাইডের কাপড়টা আরও পুরো কাপড় লাগবে না, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না। যারা একটু বড় ওড়না চান এইগুলা ঝটপট নিয়ে নেবেন। এই যে এমন হবে ওড়নাটা, এই যে বড় আছে এই ওড়নাগুলো, অনেক দারুণ হবে ড্রেসটা।
এই যে এত সুন্দর হবে, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস। এই ড্রেসগুলো অনেক সুন্দর হবে, আপনারা হাতে পাওয়ার পরে দেখবেন কত দারুণ ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, কাপড়টা সফট হবে। এটা ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা এমন হবে, এভাবে আছে। আর সম্পূর্ণ কাপড় লাগবে না, আপনারা ইচ্ছা মতো তৈরি করতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এটা যে ওড়না হবে, ওড়নাগুলো অনেক বড় হবে, এই যে এমন আছে ওড়নাগুলো, এই যে এত সুন্দর হবে। যারা নিতে চান নিয়ে নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে আরেকটা আছে, এটা ওই যে হালকা কালারের মধ্যে আছে, কালারটা অনেক দারুণ হবে। এটা হবে, এটা ফ্রন্ট সাইড, অনেক বেশি কাপড় দেওয়া আছে। এটা হাতার কাজটা এমন হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, অনেক সুন্দর হবে ওড়নাগুলা, বড় হবে, যার লাগবে নিয়ে নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আরেকটা ড্রেস, এটা এই যে এমন হবে, এটা ফ্রন্ট সাইড হবে এটা। আর হাতার কাপড়টা এই যে এমনভাবে দেওয়া আছে, এইভাবে দেওয়া আছে। আর আর এইটা হবে ওড়না, ওড়নাটা এমন হবে। আর নেক সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে। আর ওড়নাটা যে এত সুন্দর হবে, অনেক বড় হবে ওড়না, এই যে এত সুন্দর হবে ওড়নাটা। আচ্ছা, তাহলে দাম মাত্র 2500 টাকা। আচ্ছা, তাহলে দাম 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, তাহলে এই আর একটা ড্রেস, এটাই আজকের মতো লাস্ট ড্রেস। এটা যে নেক্সট সাইডটা এমন হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা এমন হবে। আফসানের কাজ করা আছে অনেক সুন্দরভাবে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, ওড়নাটা বড় হবে, এই যে এমন আছে। ওড়নাটা এমন পার করা আছে, এমন পার করে কাজ করা আছে, এমন হবে ড্রেসটা। দাম মাত্র 2500 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।